আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, এ দেখতে পাচ্ছেন বাইক, তো এটা এখন অফ আছে। তো গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু অপরিষ্কার দেখতে পাচ্ছেন, এই ময়লা আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখেন ময়লা, এই প্রচুর ময়লা গাড়িটা। এই গাড়িটা যে চালায় সেও কিন্তু অপরিষ্কার, গাড়ি দেখে বোঝা যাচ্ছে সেই গাড়িটা ধোয় না এবং মুছছেও না। দেখেন এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে, খুব সুন্দর গাড়িটা। দেখেন এই গাড়িটা কিন্তু ময়লা নাই, এ দেখেন অনেক সুন্দর লাগে এই গাড়িটা। আর এই গাড়িটা দেখেন অনেক ময়লা গাড়িটা। তো আপনারা যারা বাইক চালাতে পারেন তাহলে ভালো, আর না চালাতে পারলেও ভালো। আর এই দেখেন এরকম বলে গাড়ি চালা যে মানে এটা লাগিয়ে গেছে, ইয়া বেড়ায় ফাঁকা বেড়াইয়া এটা লাগিয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর কি দেখাবো। এ দেখেন মানে লুকিং গ্লাস, এগুলা বিয়ে হয়ে রয়েছে, এগুলা বাঁকা হয়ে রয়েছে, এগুলা মানে সুন্দরভাবে রাখে না। কিন্তু মানুষ এই গাড়িটা যে চালায় এই মানুষটা কিন্তু অনেক ভদ্র, আর এই গাড়িটা যে চালায় সে কিন্তু অভদ্র। তার গাড়িটাও অভদ্র হয়ে পড়ে রয়েছে, অপরিষ্কার গাড়িটা। আবার দেখেন এগুলা এদিকেও অনেক গাড়ি আছে। তো।